আন্দোলন করা বা বিভিন্ন রকম করার চেষ্টা হিঙ্গলগঞ্জকে অশান্ত করার অনেকভাবে চেষ্টা হয়েছে।
R G KOR মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল। নির্যাতিতার বিচার চেয়ে প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল হচ্ছে। নাগরিক সমাজের নামে এই সব মিটিং মিছিল শুরু হলেও ক্রমে তা চলে গিয়েছে রাজ্যের দলগুলির হাতে। সেখানেই দেখা তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়েছে বাম, বিজেপি, কংগ্রেস, আইএসএফ। এই অবস্থায় তৃণমূলও মাঠে নেমে পড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার ছাত্র সমাবেশ থেকে সংগঠনকে একাধিক নির্দেশ দিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল R G Kar মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের ফাঁসির সাজার দাবিতে তৃণমূল ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি করবে। সেই মতো এদিন হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয় গেটে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিনের এই ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, ব্লক সভাপতি সৈদুল্লাহ গাজী সহ একাধিক ব্যক্তিবর্গ ও তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকবৃন্দ।
আঠাশে আগস্ট ঐতিহাসিক তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসের দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওই মঞ্চ থেকে তৃণমূল ছাত্র পরিষদকে নির্দেশ দিয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসকেও তার পাশাপাশি নির্দেশ দিয়েছিলেন তিরিশ একত্রিশ এক এই তিন দিন ব্যাপী বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করতে হবে এবং ধর্ণা কর্মসূচি সংগঠিত করতে হবে। ঠিক তার নির্দেশকে আমরা মান্যতা দিয়ে মাথায় নিয়ে আজকে এই হিঙ্গলগঞ্জ কলেজের তথা বসিরহাট জেলার বিভিন্ন প্রত্যেকটি কলেজের গেটে প্রতিবাদ এবং ধর্ণা কর্মসূচি সংগঠিত হয়েছে।
আপনার নাম আর কোন দায়িত্ব?
অভিষেক মজুমদার, সভাপতি, বসিরহাট জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
এটা মূলত আমরা একটা ছাত্র সমাজের আন্দোলন দেখেছি, সেখানে সব যেন মনে হয়েছে পিএইচডি করা ছাত্ররা সেখানে গেছে। আর আমরা সেই জন্যে প্রকৃত ছাত্র যারা, যাদের ভবিষ্যৎ, আমাদের সেই কবির ভাষায় বলতে হয়, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। যে শিশুরা আগামী দিনে এই বাংলাকে ভালো রাখতে চায়, ভালো দেখতে চায়, সেই শিশুরাই আন্দোলনে আছে, সেই ছেলেরাই আন্দোলনে আছে। তাদের আন্দোলনের মধ্যে বাংলা শুদ্ধ পবিত্র সুন্দর জায়গায় থাক। মমতা ব্যানার্জি বাংলাকে ভালো জায়গায় রাখতে চান, সেখানে জাগ্রত ছাত্র সমাজ সেখানে জাগ্রত, সেই জাগ্রত ছাত্র সমাজকে দেখুন, তারা আন্দোলন করছে কলেজে কলেজে।
আন্দোলন করা বা বিভিন্ন রকম করার চেষ্টা হিঙ্গলগঞ্জকে অশান্ত করার অনেকভাবে চেষ্টা হয়েছে, কিন্তু হিঙ্গলগঞ্জেরই সাধারণ মানুষ তারা রুখে দিয়েছে অরাজনৈতিক।
হিঙ্গলগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অলোক মণ্ডল, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি মুসা গাজী থেকে শুরু করে এই কলেজ ইউনিটের গত কয়েকদিন আগে ঘটে যাওয়া আরজিকরের একটা মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আজকে এই ধর্ণা কর্মসূচি। দেখো, একটা জিনিস, প্রতিটা।